হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা যাচ্ছি গরুর হাটে। আসলাম এক জায়গায় চুল কাটার জন্য, এখন যাচ্ছি একটু গরুর হাটে। ওই জায়গায় একটা গরুর হাট আছে।
আজকে গরুর হাট হওয়ার কারণে অনেক লোকজন আছে, তাই অনেক আওয়াজের কারণে আমি ভয়েস আর করতে পারিনি, তাই আমি এখন আপনাদেরকে ভয়েস ওভার দিচ্ছি। আমি আর আমার ফ্রেন্ড আসলাম চুল কাটার জন্য। তখন এসে শুনি এখানে গরুর হাট বসেছে। তখন আমি আর আমার ফ্রেন্ড মিলে গরুর হাট দেখতে যাচ্ছি। ওই আমার ফ্রেন্ড নাম সাবিদ, ও আমাকে বলছিল ওর ভিডিও যেন না করি, তাই আর কি করলাম না। চলুন আমরা দেখে আসি সেই গরুর হাটটি। এই হাটটি বসেছে মসজিদের পাশে হাই স্কুল আছে, ওই হাই স্কুলের মাঠে বসেছে। চলুন আমরা দেখি কিরকম অবস্থা, কিরকম গরু আসলো, কিরকম মানুষ হলো, দেখা যাক। সামনেই হাট, এখান থেকে দেখা যাচ্ছে গরু আসছে। তো দেখা যাক, সবাই মিলে দেখবো। আর ভিডিওতে পাশে থাকবেন, স্কিপ করবেন না। তো ওই দেখা যাচ্ছে গরু আসছে, সামনে গরু ট্রাক দিয়ে গরু নামিয়ে আনছে। অনেক দেখা যাচ্ছে কিছু গরু। চলুন ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করার পরে দেখতে পারবো বাকিগুলা। অনেক আছে কিছু মানুষ, এখনো তো ভালোভাবে দেখিনি। আর একটা গরু আসছে, তার পিছনে আরো দুইটা সাদা বড় গরু আসলো। সুন্দর আছে মাশাআল্লাহ, দেখতে ভালো। চলুন আমরা যাই। আশা করি অনেক গরু থাকবে, সাথে অনেক মানুষও থাকবে। তো দেখা যাচ্ছে অনেক মানুষ আর অনেক গরু আসলো। আশা করলাম যেরকম ওই রকমই হলো, অনেক গরু মাশাআল্লাহ দিলে অনেক ভালো গরু উঠছে, সাথে অনেক মানুষও আছে। চলুন দেখি কিরকম। অনেক গরু, অনেক মানুষ, মানুষের জন্য হাঁটা যাচ্ছে না, তার পিছনে আবার গরু এসে এ করছে। অনেক মানুষ আসলো।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো ভালো গরু দেখতে পেলাম, অনেক সুন্দর গরু। গরুগুলো দেখতে অনেক মাশাআল্লাহ, স্বাস্থ্য ভালো আছে ওগুলোর। ওইখানে একটা ছাগলের হাট, চলুন দেখি। এখানে আছে অনেক ছাগলে আছে। এখানে সুন্দর সুন্দর ছাগল আছে, কালো, সাদা, লাল আছে, ভালোই বড় বড় সাইজের ছাগল। এগুলো দেখতেও সুন্দর দেখা যাচ্ছে। চলুন আমরা একটু বাহিরে যাই। এখানে আছে অনেক ছাগল। বাহিরে অনেক মানুষ, হাঁটা যাচ্ছে না মানুষের কারণে। গরুগুলো অনেক সুন্দর করে লাইন বাই লাইন দাঁড়িয়ে করে রাখছে ব্যারিরা। একটা কালো গরু, একটা লাল ধামড়া। চলুন আমরা একটু ভিতরে প্রবেশ করি। গরুগুলোর মাঝ দিয়ে যাচ্ছি, অনেক ভয় করছে, কখন জানি লাথি মারে। না, গরুগুলো শান্ত আছে, কিছু করছে না। আছে অনেক প্রচুর গরু আছে। আর আমি আসলাম দুপুর টাইম, তাই এখন গরু আসতেই আছে, আরো আসবে গরু। এখন এই যে অবস্থা, আরো কিছুক্ষণ পর আরো অনেক প্রচুর গরু হবে। গরু দেখতে দেখতে ভালোই লাগলো। ওখানে অনেক বাচ্চারা ছাদে উঠে গরু দেখছে। তো চলুন দেখি। এখন আমরা বের হয়ে আসলাম ওই জায়গা থেকে। এখন একটু বাহিরের দিকে যাব, বাহির থেকে একটু ঘুরে আসবো।
যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা পাশে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, আরও অনেক কিছু দেখার বাকি আছে।
সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন, আমি যেন আপনাদেরকে এরকম ভিডিও আরও দিতে পারি।
এইখানে অনেক ভালো ভালো গরু দেখলাম। আশা করি যারা গরু কোরবানি দেওয়ার জন্য গরু কিনবে তারা ভালো গরু পাবে। আর এখন তো ইন্ডিয়ার গরু খুবই কম দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে বলে ঠিক না, দেখা না যাচ্ছেই না। এখন সব বাংলাদেশি গরু। তো দেখি কিরকম এখানে ভলেন্টিয়াররা তাদের দায়িত্ব পালন করছে, কারণ এটা বাজারের এখান দিয়ে জাম হলে সমস্যা।
আমরা বাহির থেকে ঘুরে এসে দেখলাম একজন মুরব্বী তার ছাগলগুলোকে মারছে। এটা দেখে অনেক হাসি আসলো। তো আগের বার যখন আসলাম তখন কাছেও এখন ছাগল অনেক বেশি, এখন অনেক ছাগল। এই ছাগলটি দেখতে আমার কাছে ভালো লাগলো এবং এই ছাগলটা হচ্ছে এই ছাগলের হাটের মধ্যে সবচেয়ে বড় ছাগল। এর মতো ছাগল আর এখানে আমি আর একটাও দেখতে পাচ্ছি না। এই একটা কালো বিশাল গরু, তার পাশে দুটা সাদা বড় গরু আছে। দেখতে মাশাআল্লাহ দিলে অনেক ভালো, সুন্দর, অনেক গোস্ত হবে। আর অনেক গরু দেখতে পাচ্ছি, সাথে অনেক মানুষও আসলো। আমি আমার ফ্রেন্ডকে বললাম বাহিরে আসার জন্য, আমরা এখন বাহিরে চলে যাব। এখানে অনেক ফর্ম ছিলাম, তো আমরা অনেক কিছু দেখলাম, তো আমরা বাইরে চলে যাচ্ছি। আর এই সামনে যে ছাগলটি দেখছেন, এই ছাগলটি কিছুক্ষণ আগে বিক্রি হলো 14,000 টাকায়।
যে ব্যক্তি ছাগলটি কিনলো সে জিতলো না ঠকলো ওটা কমেন্টে বলে যাবেন। আপনাদের কমেন্ট আমি দেখতে চাই। আমরা এখন বাইরে চলে যাব, আমরা যে জায়গায় চুল কাটবো ওই জায়গায় চলে যাব। ওখানে আমরা সিরিয়াল দিয়ে আসলাম, তো আমরা এখন বাইরে যাচ্ছি। সামনে গরুর ট্রাকগুলোকে রেখে দিয়েছে, ওখান থেকে গরু নামিয়ে আনছে। এই একটা গরু আসতেছে দৌড়িয়ে, তার পিছনে একটা বড় সাদা গরু। তো ওখানে দেখা যাচ্ছে অনেকগুলো ট্রাক, ট্রাকের ভিতরে সব গরু ওখান থেকে নামিয়ে আনতেছে সব গরুগুলোকে। এক নজরে দেখে আসি।
এখানে ছোট ছোট মিনি পিকআপে করে গরুগুলোকে আনছে।
দুঃখজনকভাবে অনেক মানুষ থাকার কারণে ভয়েস ওভার দিতে পারলাম, ভয়েসটা দিতে পারলাম না, ভয়েস ওভার দিয়ে দেবো।
তো আমরা আবার ফিরে আসলাম আমাদের সেই চুল কাটার দোকানে। এখানে আমরা সিরিয়াল দিয়ে গিয়েছিলাম। তো এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। এরকম আরো অনেক ভিডিও পাবেন। আল্লাহ হাফেজ।